এই মাছ কিছুই থাকবো না, এই যে পুঁটি ছোটগুলা ফালানো হয়েছে আজকে, মাছগুলো ঠকা হয়েছে কিনা সাড়ে তিনশো টাকায়, সর্বোচ্চ দুইশো টাকার মাছ। এই যেগুলো একটাও খাওয়া যাবে না মাছ, ছোট ছোট তিতপুটি সত্যি খাওয়া যাবে না। কে লেগে এই তুমি মানুষের মধ্যে কিনে এই মাছগুলো আনছো? প্রতিবারই তোমার ঠকাই দেয়। মাঝে মাঝে একটু সাড়ে তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি ছোট ভাই মি এক কেজি ব্যায়াম আনন্দ, একটু বুঝলা না তুমি,
ঠকে নেই।
ঠকছো। চারশো টাকা কেজি যদি এর থেকে আনি এক বাইম, সেগুলা এই হইব কয়টা বাইম এই জায়গায় আধা কেজি হইব না। সাড়ে তিনশো টাকা দিয়ে মাছ নিয়েছো, তুমি মনে করছো এই জায়গায় ছোট মাছগুলা তোমার কাজে লাগবে না? এই যে এই চান্দা মাছ এগুলো তো একটাও খাইবো না কেউ, কেউই খায় না কাটা। হুদা হুদি এতগুলা মাছ আছে খালি নষ্ট, এগুলো মাছ পুরাই লস হয়ে গেছে। খাওয়ার মধ্যে বাইম কয়টা আর এই যে খালি ট্যাংরা, আর ছোট মাছ সব ফেলানি যাবে। আমি এত মাছ কাটা পারি তাই কইতাছি লস হয়ে গেল। তেমনি না মাছ কিনে প্রত্যেকবারই মাঝে মাঝে যে আলুর মতো আর শালুকের মতো মাছ আনা হয়েছে। সাড়ে তিনশো টাকায় অনেক ঠকা হয়েছে, অনেক।
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায়ও ঠকা হয়েছে। এই মাছটি সর্বোচ্চ আড়াইশো টাকা হইলে ঠিক আছে,
এটা চার
চার রক্ত হইব না।
আছে তো।
হম, সর্বোচ্চ এনে দুই রক্ত মাছ হইব, ভালো করে স্পেশাল করে রান্না করবা গেলে, আর নইলে তিন উক্ত। যে কটা খাওয়া যাবে ওই কটাই আমি বাইসে দেখাইলাম, আর যতগুলা খাওয়া যাবো না অতগুলা ফালানো ওই নিয়ে যাইবো। যে তিতপুটি তিতা লাগবো, কাঁচামরিচ পেঁয়াজ দেখা চচ্চড়ি, তাও এগুলা এই পুঁটি মাছের মাথা ফেলাইলে কিছুই থাকবো না, নেওয়াই যাবো না। আর আমি এগুলো কাটবো না।
কমই আছে।
পুঁটি মাছ কমাইছে ভুল রে স্বীকার করো না মাহিনা কোথাও। এই যে এখন আপনারাই বলেন, এই মাছ কটা কি সাড়ে তিনশো টাকায় চলছে? আর এই নিচের এই কয়টা মাছ কি খাওয়া যাবো কেমনে? এই নিচের এই কয়টা, নিচের এই মাছ কটা খাওয়া যাবো? এই এই ছোট মাছগুলা শালা মাছ আনছে বুদ্ধি করে হাতে। এই কয়টা এনে দুইশো টাকার মাছ, সাড়ে তিনশো টাকার মাছ কোনোদিনও না, কোনোদিনও না। ঠকলাম। তাই যে এই মাছ দেখলেই তো বোঝা যাবে যে এই মাছ দিয়ে কি পথ করা যাবো, ওই মাছ দিয়ে কি পথ করা যাবো। এই যে এই কয়টা মাছ দিয়ে কি পথ করবো, এগুলো হচ্ছে তিতা লাগবো সব ছোট ছোট পুঁটি। আর এক ভাই কমেন্ট করছে যে তোমার ধৈর্য আছে, হেরা তো আর জানে না এই যে মাইক্রোফোনটা তো আমার কাছে, আমার কথাই তো শোনা যাইতেছে, তুমি যদি আস্তে আস্তে করে কইতাছো বা জোরে জোরে, ওগুলো তো আর কেউ শুনতেছে না, মানে এখানে বুঝে যে আমি বেশি কই, আসলে কিন্তু তোমারই দোষ। এই বাজারটা যদি তুমি ই না করতা তাহলে আর এই কথা হইতো না। সাড়ে তিনশো টাকা দিয়ে এই মাছ কিনলে এরকম, তার মধ্যেই যে মাছগুলা রাগা মাছ, এগুলা আমরা খাই না।
এ তার মধ্যে নরম হয়ে গেছে মাছগুলো। তাহলে তোমার কি রইলো কি আর ওই দুটা ফালে গেলে এ দুটা কি এগুলা ফালামো না, এগুলা কাঁচামরিচ পেঁয়াজ সরসরি করে কি আরে সাড়ে তিনশো টাকার মাছ সঙ্গে খাম, এগুলো তো স্পেশাল বোনা করে খাম নাকি? আর হ্যাঁ ক্যামেরা ধরলে কি করে, ক্যামেরা ধরলে ওই যে ব্যালকনির নিচে কি হইতেছে সেটা দেখে ক্যামেরা ঠিক মতন ধরে না। আপনাদের সাথে আমি ভিডিও করতেছি ঠিক আছে, হ্যাঁ আবার নিচে ও কি দিতেছে ওইদিকে কে কি করতেছে কে কি যাইতাছে ওগুলা এইভাবে কে কোনদিন ভিডিও ধরে? এখন আমার ভিডিও ম্যানটা হচ্ছে এরকমই, কেন ধরছে আপনারা তো বুঝছেনই, পোলাই ধরে নেই, পোলাই ধরলে আরো সুন্দর হইতো।